জিনিসের কোনো অভাব নাই, ওয়াজ দেনেওয়ালা শুননেওয়ালার কোনো অভাব নাই। সে সমাজে কি করে 95% হারাম করে হলো? 95। কালকে নদিয়ায় গিয়েছিলাম, ওখানে বলছে না হুজুর ওটা 95 হবে না, 98 8 হবে। কালকে নদিয়াতেই জলসা ছিল আমার দুটো। যে দুটো বাকি আছে ও দুটো বলো ফেরেশ নি, ও বলো আওতাভুক্ত হয়ে গেছে। ও সুদ খায় না, কিন্তু বের বাড়িয়ে এর খেতে হয়। কথা বোঝে নাই। ও নিজের সুদ খায় না, কিন্তু মেয়ের বাড়িতে যে ওর খাওয়া দাওয়া করতে হয়। কি হলো বাবা? ঘেটে খিচুড়ি।
নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, যে সমাজে আলেমের অভাব নাই, ওয়াজ নসিহতের অভাব নাই, দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নাই, হাজির অভাব নাই, মাওলানার অভাব নাই, কারির অভাব নাই, যে সমাজে মসজিদের অভাব নাই, যে সমাজে মাদ্রাসা তৈরি করার হিড়িক চলে, সে সমাজে যদি এত এত খারাপই চলে আসে, আসলে কি আমরা এই সমাজের ওয়াইজিন দায়ীরা ইসলামের খেদমত করছি না নিজেদের?
ইসলামের খেদমত হচ্ছে না নিজেদের খেদমত?
একই মজলিসে ওয়াজ নসিহত করেছিলেন, এত সুন্দর ফুলের কায়দা, এত সুন্দর মাহফিলের স্টেজ, এত কালারিং লাইট তাদের নসিবে জোটে নাই। তারা পৃথিবীর জমিনে নসিহত করে গিয়েছে। এরকম মাহফিল, উপরে ছেঁড়া চটের মজলিস, উপরে ত্রিপল খাটিয়ে চট টাঙিয়ে হারিকেন অথবা হ্যাজাক লাইট জেলে আজ থেকে 40-45 বছর এলাকায় ওয়াজ নসিহত করে গিয়েছে 40-45 বছর আগে। এ নজরেরা, যুবকেরা, ওয়াজ মাহফিলে সুদ করে এসে খাও খাও করে কানতে, বেনামাজিরা খাও খাও করে কানতে, এমনি করে জেনাখোরগুলো খাও খাও করে কানতে। এলাকায় মুসলমান অন্যায় কাজ করনে ওয়ালা বিড়ি খোর, সিগারেট খোর, গাঁজা খোর, মদ খোর গুলো ওয়াজ মাহফিলে কেঁদে জারে জার হয়ে যেত। আলেমদের ওয়াজ নসিহত শুনে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যেত। এলাকা থেকে যখন তারা বাড়ির দিকে রওনা হতো, ওয়াজ মাহফিল থেকে যখন বাড়ির দিকে চলে যেত, তাদের চেহারা থেকে হেদায়েতের নূর আল্লাহ পাক সূরাতের ভিতর দিয়ে জাহির করে দিতে।
কি ওয়াজ করেছিলেন তারা বলেন, আপনারা মুরব্বীরা যারা রয়েছেন বলেন, আজ থেকে 40-45 বছর আগে এরকম লাইটিং ফাইটিং ছিল বা ওয়াজ মাহফিল ছিল তো? এত ঘন ঘন হতো না। উত্তর দক্ষিণ মাটি কোমরা মিলে একটা জলসা। কথা বলছেন না কেন? জলসা মাহফিল আলেমদের ওয়াইজিন দায়ীদের সংখ্যা ছিল কম। মুফতি ও দু দশটা গ্রাম ঘুরে ঘুরে একটা করে মুফতি পাওয়া যায়। এখন তো মুফতি প্রত্যেকটা গ্রামে গ্রামে রে বাবা, দু চারটে করে দু দশটা করে পাওয়া যায়। লাইটিং ফাইটিং কি সুন্দর ছেলেরা করেছে। ওয়াজ মাহফিল আল্লাহ করে এসে তোড়ে জলসা করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আগে এটা তো ছিল না, ছিল? হারামখোর যে কটা ছিল ওয়াজ শুনে তারা আল্লাহর ভয়ে হাওয়া হাওয়া করে কাঁদতে। আমি কি কথা মিথ্যে বলছি?
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, দক্ষিণ মাটি কোমরার মুসলমানেরা ওয়াজকে ভালো করে উপলব্ধি করার চেষ্টা করে। এ নজনেরা, মুরব্বিয়ানেরা, আজ থেকে 40 বছর 50 বছর আগের আলেমদের নীতি ছিল, তুই আমার দাওয়াত করবি কিনা তোর পার্সোনাল ব্যাপার। মক্ষম সুযোগ যখন আজকে 2 ঘন্টা পেলাম, জন্মে ঝাড়া ঝেড়ে যাব। হারাম করে আমায় ভালোবাসুক আর না বাসু, হারামকে হারাম প্রমাণ করে দিয়ে যাব। ওয়াজ মাহফিল তোর দরকার নাই, আমার আল্লাহ রেজামন্দির জন্য ওয়াজ নসিহত যতটুকু সময় আল্লাহ মিলিয়েছে, ওই সময়ের উপরে আল্লাহ রেজামন্দি আনার জন্য চেষ্টা করে ওয়াজ করতে। এখান থেকে ওয়াজ নসিহত করে বেরিয়ে যাবার পরে এই নিয়তে, এই খুলুসিয়াতের নিয়তে, ইখলাসের নিয়তের কারণে আমার আল্লাহ আলেম ওয়াজিনদের ওয়াজে তাসির এনে দিতে।
একবার জোরে হবে না? আমাদের নিয়ত তো তা না। আমাদের নিয়ত দক্ষিণ মাটি কোমরায় জলসা এসছি, এরা যেন আগের বছর আবার দাওয়াত দেয়। এ কথা হাকিকাতে বুঝতে হবে। আমার পক্ষ নিয়ে আমি কোথাও জলসা করি না আর করবো না। আমার টেনশন কি, এরা যেন আমার উপর না চটে যায়। কমিটির মাথার উপরে, এলাকাবাসীর মাথার উপরে হাত বুলিয়ে যে কদিন চলে।
একই মজলিসে, একই গ্রামে, একই মানুষের তফাতটা তৈরি হয়েছে কোথায়? তারা নির্বিঘ্নে নির্বিচিত্তে দীপ্ত কণ্ঠে হকের প্রচার করে গেছে, যার কারণে আল্লাহ তাদের জবানের তাসির এনে দিয়েছিলেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমি শাহনাজ বক্তব্য দেব তো আমার দিকে টানার জন্য। আমার বক্তব্য সিস্টেম কি? আমার প্রতি যেন আকৃষ্ট হয়। আপনি ভাবতে পারেন এক একটা সাবডিভিশনে কত করে মাদ্রাসা তৈরি হয়েছে, কত হাফেজ সাহেব বেরোচ্ছে, মাওলানা সাহেব বেরোচ্ছে, এরা যাচ্ছে কোথায়? কথা বলছেন না কেন? 10 বছর 15 বছর একটা মাদ্রাসা চালিয়ে প্রতি বছরে যদি সেই মাদ্রাসা থেকে 50টা করে ছেলে বের হয়, আলেম কিংবা হাফেজ, 10 বছরে তাহলে কটা বেরোলো? 500। নিশ্চয়ই কোথাও দিনী প্রতিষ্ঠানের দিনের কাজ করছে, তো দ্রুত হারাম পালাবে তো। কথা বলে না, সুদ এলাকায় আর থাকবে? এলাকায় তো সুদখোর থাকার কথা না, কিন্তু তো সব এই কথা বলা যাবে না। এলাকায় সুদখোর কমে যাওয়া তো দূরের কথা, দিনের দিন তো পুরো চেপে মলি সাহেবের ঘাড়ের উপর উঠে বসে রয়েছে সুদখোর। কথা বলছেন না কেন? এর কারণটা কি? আমরা নরম হয়ে গেছি, নরম নরম, আমরা নরম মেরে মেরে না নরম হয়ে গেছি। এখানে শক্ত হলে ভক্ত কমে যাওয়ার ভয় আছে। কথা বুঝাচ্ছেন না?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, হযরতে মুজাদ্দিদ জামান হুজুরে পাস করে যান টুকরা, হযরতে শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি হযরতে শাহ সুফি পানিগোবরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি হযরতে গোলাম রসুল চাঁদপুরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরেরা বিভিন্ন জায়গায় মাদ্রাসা মক্তব তৈরি করে হুজুররা তালিম দিতেন। বাবারা, খবরদার খবরদার, এই মাদ্রাসা যেন অবৈধভাবে চালনা না করা হয়, শরিয়াতের দৃষ্টি দিয়ে চালনা করো বাবা। এখান থেকে আলেম, এখান থেকে হাফেজেরা ফারেক হয়ে যাবে, পাগড়ি নেবে, দস্তার বন্ধ যখন হবে, ওই আলেম ওই হাফেজের চেহারা থেকে যেন হালালিয়াতের আভাস পাওয়া যায়। বাবারা, সেইভাবে তোমরা মাদ্রাসায় পঠন পাঠন পরিচালনা করবে বাবা। ওয়াজ নসিহত গুলো তারা এইভাবে নসিহত করে যেতেন, কারোর পরোয়া করতেন না, কে আমার পক্ষে দাঁড়াবে কে আমার বিপক্ষে দাঁড়াবে পরোয়া নাই। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ তাআলা তাদের নসিহত, তাদের এলেম, তাদের বলাটা আল্লাহ কবুল করেছিলেন বলে তারা দুনিয়া ছেড়ে থেকে চলে গিয়েছে। কেউ 40 বছর, কেউ 30 বছর, কেউ 60 বছর, কেউ 80 বছর, কেউ বা 90 বছর, কিন্তু বাংলার মুসলমানদের হৃদয়ে তারা এখনো জিন্দা।
আল্লাহ রেজামান্দিতে কথা বলেছিলেন। মারা যাওয়ার পরেও আমি কিন্তু দাদা হুজুরকে দেখিনি। আপনারা দেখেছেন? বশির আল্লামা হুজুরকে দেখেছেন? দেখেছেন? বশির আল্লামা হুজুরকে আমিও দেখিনি। পাঁচ হুজুর কেবলার ভিতরে আমি একজনের সহবতে থাকতে পেরেছিলাম 4.5 বছরের মতো, বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ কাছে। আমার স্টুডেন্ট লাইফ ফুরফুরা স্টার্ট এবং শেষ, পাগড়ি নিয়ে ফিরে যাই। তো সে কথা হচ্ছে, আমি যেটা বলতে চেয়েছি, বড় হুজুর পীর কেবলাকে দেখিনি, মাদারজাত অলি ন হুজুর পীর কেবলাকেও দেখিনি, সেজলা হুজুর পীর কেবলাকেও দেখিনি, ছোট হুজুর পীর কেবলাকেও দেখিনি। এই মানুষগুলো আমাদের সামনে নসিহত করেনি, কিন্তু তাদের নিয়ে আমাদের নসিহত করতে হয়। কথা বুঝতে পারছেন না? তার মানে এই মানুষগুলো আমাদের পরিচিত নয়, অপরিচিত, কিন্তু তার পরিচিতি সমাজের কাছে তুলে ধরতে হচ্ছে। কারণ
সেই মানুষগুলো ছিলেন হাক্কানি, আলেমে রাব্বানি, আল্লাহওয়ালা। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
মুসলিম সমাজ আজকে কোন দিকে যাচ্ছে?
কোন কোন মাওলানা মৌলভী সাহেব বলছে আমি এতগুলো প্রতিষ্ঠান চালাচ্ছি, আমি সমাজের সব থেকে বড় হাম্বুতাম্বু বিরাট কিছু করছি। তা আপনার প্রতিষ্ঠানের ছাত্রগুলো কই? কথা ঠিক না ভুল জোরে বলে। আপনি সমাজকে উপহার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, ইসলামের বিরাট খেদমত করছেন। তা আপনার প্রতিষ্ঠান থেকে এই শয় শয় বাচ্চাগুলো যে বেরোচ্ছে ফারেক হয়ে পাগড়ি নিয়ে, তারা কি করছে? কোথায় তারা? কোথায়? এই পাগড়ি দেওয়ার পেছনে ধোকা প্রবঞ্চনা নাই তো? কথা বুঝতে পারছেন না? এই টুপি ওদের মাথায় পরানোর সাথে সাথে সমাজকে টুপি পরাচ্ছ না তো? খাঁটি আলেম যারা ফুরফুরা দরবার শরীফ থেকে যারা ফারেক হয়েছে, বসিরহাট দরবার থেকে যারা, আমিনিয়া থেকে যারা ফারেক হয়েছে, সচরাচর এই মানুষগুলো যারা, এই ছেলেগুলো যারা ফারেক হয়েছে ওখান থেকে, তেতুলিয়া আব্বাজান হুজুর কেবলার মাদ্রাসা জানেন তো, তেতুলিয়া মাদ্রাসা, ওখান থেকে যত ছেলেরা ফারেক হচ্ছে, সমাজে ওদেরকে আনাগোনা দেখতে পাওয়া যায়, চলাফেরা করছে, কিছু কাজ করছে। তাহলে সমাজ এক শ্রেণীর আলেমদের দ্বারা ধোকায় পড়ে আছে, কিন্তু এক সমাজের বক্তাদের দ্বারা ধোকায় পড়ে আছে। কিন্তু এই আলেমদের কর্তব্য ছিল ধোকার বিরুদ্ধে রুখে দেওয়া, মিথ্যার বিরুদ্ধে রুখে দেয়া, হারামের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এগুলো তো আলেমদের কাজ ছিল। কিন্তু ওগুলোই যদি আমাদের ভিতরে থাকে। গতকাল প্রথম জলসা করেছি ওই হরিঙ্গাটা থানা নদিয়ার সোনাকুর বলে একটা গ্রামে, সোনাকুর বলে একটা গ্রামে। তো জলসা করে ওখানে আমি যখন গাড়িতে উঠেছি, ওরা আমার হাতে নজরানা দিয়েছে, যা দিয়েছে আমি তো পকেটে নিয়ে নিয়েছি, তো খেয়াল করিনি। বাড়িতে এসে দেখি একটা লেখা আছে মাওলানা শাহনওয়াজ সাহেব এত টাকা, আর একটা লেগেছে মাওলানা শাহনওয়াজ সাইফুল্লাহ সাহেব এত টাকা। মাথাটা ঘুরে গেছে, এটা টাকা তো আমার না, ওরা হয় ভুলে আমার দিয়ে দিয়েছে, দেখিনি, খেয়াল করিনি যে দিয়েছে, নতুবা অন্য কোনো ব্যাপার। সকালবেলা ফোন করলাম ওদের, এই কচি সাইফুল্লাহ সাহেবের টাকা আছে, তা আমার কি ব্যাপার? তোরা সব নজরানা সবার ঠিক মতো দিয়েছিস, জলসার প্রবলেম হয়নি তো? বলে না ভাইজান, কোনো প্রবলেম হয়নি। আমি তাহলে সাইফুল্লাহ সাহেব একটা টাকার এতে লেখা রয়েছে, কি ব্যাপার? বলো ভাইজান একটা টাকা চুরি হয়ে গেছে আমাদের।
বললাম কচি চুরি হয়নি, কালকে যখন আমার হাতে দিয়েছে ওই সাইফুল্লাহ সাহেবের টাকা আর আমার টাকা একসঙ্গে, দুজনের টাকা এক পকেটে ঢুকিয়েছে। টাকা চুরি হয়নি, ভুল হয়ে গেছে। তোরা ফোন পে নাম্বার দে, আমি মেরে দিচ্ছি। এই আপনাদের এখানে বসে তাই মারলাম টাকাটা। ওই টাকাটা তো চুরির খাতায় চলে গিয়েছিল, গিয়েছিল তো। ওরা যদি আমি না বলতাম, ওরা আমার প্রতি কোনো সন্দেহ থাকতো না বলো, কারণ ওরা জানেই না আমার হাতে টাকা দিয়েছে। আর আমিও দেখিনি কালকে। প্রথম জলসা সেরে দ্বিতীয় জলসা করে বাড়িতে এসে যখন টাকা দেখছি তখন দেখি সর্বনাশ হয়ে আছে। এটার থেকেই তো আলেমদের থেকে আশা করবে সাধারণ মানুষ যে ফিরে যাওয়া জিনিস যেন, চলে যাওয়া জিনিস যেন ফিরে আসে। সেইটাই যদি ঝেড়ে দেয়।
নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, আমার সোনার চাঁদ মানিকেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে আল্লাহর কোরআনের আয়াতে কারিমা তিনি তেলাওয়াত করে শোনালেন। আল্লাহ নবী জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। দুনিয়ার কোন ইহুদি নাসারা বেদিন বেঈমানদের বলেন না, আল্লাহ পাক নিজে জানিয়ে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোরা যারা আমি আল্লাহকে এক বলে মেনেছিস, আমি আল্লাহ আমার স্রষ্টা হিসাবে গ্রহণ করে নিয়েছি, আমি আল্লাহ তোদের জানাচ্ছি তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ শুধু ভয় করার কথা বললাম না, ভয়টা করার মতো করবি। ওয়ালা তামুতুন্না, খবরদার ওই দিন পর্যন্ত মরবি না, ততক্ষণ পর্যন্ত মরবি না, তত সময় পর্যন্ত মরবি না, ততদিন পর্যন্ত মরবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বাবাজি, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ঈমান আনলে হবে না, আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর, করার মতো কর, ততদিন পর্যন্ত মরবি না যতদিন না পর্যন্ত পূর্ণ মুসলমান না হও। ও বাবাজি, আমার আল্লাহ এখানে পরিষ্কার জানিয়ে দিলেন, ঈমানদার হওয়া সহজ, মুসলমান হওয়া কঠিন। মুসলমান যে ব্যক্তি হয়, মুসলমান যে ব্যক্তি হয় জবান দিয়ে মিথ্যা বলতে পারে না। মুসলমান যে ব্যক্তি হয় পরনিন্দা করতে পারে না। মুসলমান যে ব্যক্তি হয় পরের সম্পত্তি গসব করতে পারে না। মুসলমান যে ব্যক্তি হয় আমানতের খেয়ানত করতে পারে না। মুসলমান যে ব্যক্তি হয় হারামকে হালাল ভাবতে পারে না। ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোরা ঈমান শুধু আনিস না, ঈমান আনার পরে আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন বেদিন বেঈমান কাল্লা বলিনি আমারে ভয় কর।
আল্লাহর ভয়ে যদি আমি আলেম সেজে ঘুরি, আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, স্টেজে উঠে পৃথিবীর জমিনে কারোর উপরে তহমত দিতে পারি না, কারোর নামে মিথ্যা তহমত দেওয়াটা শরিয়াতের ভাষায় সব থেকে ঘৃণিত কাজ। যদি ওই ব্যক্তিটা সে কাজের কাজই না হয়, ও মলি সাহেব শুনে রেখে দাও, তোমার দুনিয়ার জমিনে আর অন্য কোনো পাপ করা লাগবে না, ওই পাপই তুমি জাহান্নামের স্যাটিসফাই হয়ে গেলে, সার্টিফিকেট নিয়ে নিয়েছো, এতটুকুই বিশ্বাসযোগ্যতা অর্জন করে ফেলেছো, জাহান্নাম আমার জন্য অবধারিত।
মিথ্যা তহমত দেওয়া সমাজে চলছে না চলে? ওই ব্যক্তিটা ওই কাজের কাজই নয়, অথচ বলে বলে দেয়া হচ্ছে এই করেছে, ওই করেছে, সেই করেছে। এমনকি আমাদের পীরজাদা হুজুর, ভাইজান হুজুরদেরকেও ছাড়ে না। একথা ঠিক না বুঝলেন? আমি শাহনাজ ওয়াইজিন হয়ে যদি মাওলানা সেজে যদি স্টেজে মাইকে যদি ফুল ফর্মে মিথ্যা তহমত দিই, আমার কথাতে হেদায়েত হওয়া সম্ভব? আসা সম্ভব? এখনকার ওয়াজ নসিহতের বেশি অংশ তো এইটাই চলছে। এই কথা বলছেন কেন? এটাই চলছে তো। একজন মলি সাহেব আর একজন মলি সাহেবের পিছনে খোসা না মারলে ওয়াজ ভালো হচ্ছে না। আরে এই যে যন্ত্র দেখতে পাচ্ছেন, এরা তো একদম পুরো কেটে কুটে সাইজ করে দে ছেটে ছেড়ে দিচ্ছে। তা সে হুজুর হোক আর খেজুর হোক, মেয়ে ছেলে হোক আর হিজড়ে হোক, ছবি লাগা। এদের দরকার টিআরপি, বুঝতে পারছেন না?
অধিকাংশ ইউটিউবার কিন্তু মার খাবে, সব জায়গায় বলি। এই যারা হককে না হক করে সে আলোচনা হচ্ছে না, অথচ সেই আলোচনার একটা বড় হেডিং দিয়ে দিয়েছে। একটু মেয়েদের নিয়ে একটু ওয়াজ নসিহত হয়েছে, একটা নগ্না মহিলার ছবি একটু পাশে মৌলভী সাহেবের পাশে লাগিয়ে দিয়ে ভাবিদের ধোলাই।
ইউটিউবারের ভিতরে এরকম চিন্তা চেতনা এসেছে
যে ওই মেয়ে লোকের ছবি হুজুরির পাশে লাগালেই আমার টিআরপি বাড়বে। ওরা একবারও ভাবলো না একজন আলেম ওয়াইজিনের পাশে একজন মহিলার নগ্না ছবি দেওয়াটা কতটা গহীন, কতটা জঘন্যতম কাজ আমার দ্বারা হয়েছে। কথা বুঝতে পারেন? বহুবার বহুবার আমি, আপনারা হয়তো দেখবেন আমার ফেসবুক, নিজস্ব ফেসবুকে আমি লাইভ এসেছি, এদের সাবধান করেছি, খবরদার এগুলো করিস না, দেখ অর্থের লোভে অর্থের মায়ায় পড়ে নিজের চ্যানেলকে সমাজে প্রতিষ্ঠিত করতে গিয়ে আলেমদের দুর্নাম বদনাম আল্লাহর কাছে করার চেষ্টা করিসনি, নেহাত মার খেয়ে যাবি কিন্তু। কথা বলছেন না? আবার কিছু কিছু আমি এদের বিরুদ্ধে কথা বলি না, বাবা, ইউটিউবারদের বিরুদ্ধে কথা বলি না, সাবধান করে দেই, এগুলো করিস না। আমি এরকম নয় ইউটিউবারদের হারামখোর বলে দেবো, ইউটিউবারদেরকে এই উল্টো পাল্টা বলে দিয়ে আবার বলে শুরু কর, ও চিন্তার মানুষ না আমি।
নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা বোনেরা, দক্ষিণ মাটি গোমরা সোনার চাঁদ, পর্দা নেশিনা, আলোচনা বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাক জবানে জানালে, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিয়ে গেলাম, শুনে নাও, জেনে নাও, আমার আল্লাহ পাককে ভয় করো, আমার আল্লাহকে ভয় করো, আমার আল্লাহকে তোমরা ভয় করো। নামাজ পড়া মানে শুধু আল্লাহকে ভয় করে চলা নয়, রোজা রাখা মানে শুধু আল্লাহকে ভয় করে চলা নয়, হজ করে আসা মানে শুধু আল্লাহকে ভয় করা নয়, যাকাত দেওয়া মানে শুধু আল্লাহকে ভয় করা নয়। নামাজটা কিভাবে পড়তে হবে আমি নবী জানিয়ে দিলাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেমনটি করে নামাজ আদায় করেছি ওইভাবে তোমরা নামাজ আদায় করবে। আমি নবী জানিয়ে দিলাম আমি নামাজ আদায় করেছি। সাহাবীরা, 63 বছরের জিন্দেগি আমার নবী দুনিয়া ছেড়ে চলে গেল। ও মুরব্বিয়ান গণেরা, 63 বছরের জিন্দেগি নবী গুজরান করে গেল, একটা জীবনে কোনোদিন মিথ্যার আশ্রয় নেন না। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী 63 বছরের জিন্দেগি গুজরান করেছে, নবী আমার জীবনে কোনোদিন পরনিন্দা করেন না। আল্লাহ নবী 63 বছরের জিন্দেগি গুজরান করেছে, জীবনে কোনোদিন চগলখড়ি করেন না। আল্লাহ নবী 63 বছরের জিন্দেগি গুজরান করে গিয়েছে। এ মাটি গোবরা মুসলমানেরা, আমার নবী জীবনে কোনোদিন অন্যায়ভাবে কাউকে মিথ্যা তহমত দেন না। তুমি আলেম সাজো, সমাজের বক্তা সাজো, লেকচারার সাজো, তুমি নিজেকে দাবি করো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলেম সম্প্রদায়রা। আল্লাহর নবীর ওয়ারিস যখন তুমি নিজেকে জাহির করো, মিথ্যা তহমত, চগলখুরি, সমালোচনা কেন করো?
এই আদর্শটা তোমার ভিতরে তো থাকার দরকার ছিল। এই কথা ঠিকটা ভুল জোরে বলে। এইটা তোমার ভিতরে তো থাকার দরকার ছিল। হকপন্থীর আলেম, তুমি সমালোচনা করছো কেন?
তুমি হাদিসের বিরাট বড় হুজ্জা, বিরাট বড় হাফিজ, হাদিসে হাফেজ সাজছো, তুমি সমাজের বুকে বিরাট বড় মুফাসসিরে কোরআন সাজছো,
তো তোমার দ্বারা এই কাজগুলো হচ্ছে কি করে?
নজরেরা, মুরব্বিয়ানে গণেরা, আলেম কারা ছিলেন? আলেম ছিলেন আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা আল্লামা হিদ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিলেন। বাবা, বাংলাদেশের আলেম, নোয়াখালীর আলেমেরা যখন মুজাদ্দিদুজ জামানকে ক্রিটিসাইজ করে ফতোয়া দেয়া হলো, বাংলার আবু বাকার হলো বেদাতি, বাংলার আবু বাকার হলো বেঈমান, বাংলার আবু বাকার হলো পথভ্রষ্ট, তার দলে তার হাতে বায়াত গ্রহণ করা মানে জাহান্নামায় যেতে হবে। এক দল আলেম ওলামা যখন ফতোয়া দিলে, মুজাদ্দিদুজ জামান অন্যতম খলিফা বসিরহাটের হুজুর রহমাতুল্লাহ নিয়ে গিয়ে হুজুর ওই পত্রিকার সংখ্যাটা এনে মুজাদ্দিদ জামানের দরবারে খাওয়া খাওয়া করে কেঁদেছিলেন। হুজুর, ওরা আপনাকে বেঈমান বলছে, ওরা আপনাকে নোয়াখালীর আলেমের।